গণেশ চতুর্থীতে রঙে রঙিন হচ্ছে পাথারকান্দি। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে পাথারকান্দিতে উদ্বোধন হবে গণেশ পুজোর। ওমকার গ্রুপের আয়োজনে গণেশ চতুর্থী উপলক্ষে শোভাযাত্রা, প্রতিমা আনয়ন, অঙ্কন প্রতিযোগিতা এবং মনমোহন সাংস্কৃতিক অনুষ্ঠানের জোরদার প্রস্তুতি চলছে পাথারকান্দিতে। প্রতিবারের ন্যায় এবারও তৃতীয় বছরে জাঁকজমক অনুষ্ঠানে ব্যাপক আয়োজন চালিয়ে যাচ্ছে ওমকার গ্রুপ। আগামীকাল 26 আগস্ট বিশেষ শোভাযাত্রার সহযোগে শ্রীভূমি থেকে প্রতিমা আনয়ন করা হবে। পাথারকান্দির রবীন্দ্র ভবনে সন্ধ্যায় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। সঙ্গে থাকবেন সমজেলা আধিকারিক অমৃত প্রভা দাস। আগামী 27 আগস্ট বিশেষ গণেশ আরাধনার পাশাপাশি পরদিন 28 আগস্ট স্কুল পড়ুয়াদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং জাঁকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছে জোর কদমে। স্থানীয় রবীন্দ্র ভবন প্রাঙ্গণে জোর কদমে চলছে মণ্ডপ নির্মাণেরও কাজ। 27 এবং 28 আগস্ট দুদিনেই চলবে গণপতি বাবার বিশেষ পূজার্চনা। অসংখ্য ভক্তদের মধ্যে বিতরণ করা হবে মহাপ্রসাদ। আলোকসজ্জায় থাকছে আধুনিকত্বের ছোঁয়া। প্রায় প্রতি বছরই ওমকার গ্রুপের এই গণেশ আরাধনা শহরবাসীর আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। এবারও তার ব্যতিক্রম হবে না বলে পুজোর মুখ্য উদ্যোক্তা রুবেল পাল জানিয়েছেন। আগামী 28 আগস্ট স্থানীয় বিভিন্ন স্কুল পড়ুয়াদের নিয়ে আকর্ষণীয় অঙ্কন প্রতিযোগিতা ছাড়াও সন্ধ্যাকালীন অনুষ্ঠান থাকছে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিগত বছরও এই পুজোকে কেন্দ্র করে ওমকার গ্রুপ আয়োজিত অঙ্কন প্রতিযোগিতা এবং মন মাতানো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো স্থানীয় দর্শকদের ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
আজকে এই বছর 3 বছর পূর্তি করতে চলেছে। গত 2023 ইংরেজি থেকে শুরু হয়েছে, লাস্ট ইয়ার করলাম, এবার এই বছর 3 বছর হতে চলেছে। তো আগামী 26 তারিখ মানে আমাদের পুজোর মূর্তি আনা হবে করিমগঞ্জ থেকে, শ্রীভূমি থেকে। তো সন্ধ্যাবেলা আমাদের প্যান্ডেলের শুভ উদ্বোধন, আমাদের মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, উনি আমাদের এই পুজোর শুভ উদ্বোধনী করবেন। সাথে থাকবেন আমাদের কো ডিস্ট্রিক্ট কমিশনার শ্রীমতী অমৃতপ্রভা দাস। তার সাথে 27 তারিখ সকালবেলা পুজো অনুষ্ঠিত হতে চলেছে, আমাদের গণেশ পুজো। দুপুরবেলা মহাপ্রসাদ বিতরণ হবে সাথে। তারপর 27 তারিখ সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি থাকবে। 28 তারিখ দুপুরবেলা সকালবেলা কচিকাঁচাদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা আছে, তার সাথে মহাপ্রসাদ বিতরণ হবে। সন্ধ্যাবেলা একটি সাংস্কৃতিক সন্ধ্যা হবে, সাংস্কৃতিক প্রোগ্রাম একটা আছে। 29 তারিখ আমরা এই বিসর্জন করে আমাদের গণেশ বাবাকে বিদায় দেব।
এবারে
তো প্রায় 6 লাখ টাকা।
বলে দিলাম, মানে এই মেইনলি আমাদের 28 তারিখ সন্ধ্যাবেলা একটা সাংস্কৃতিক সন্ধ্যা থাকবে, যেখানে আমরা নৃত্য প্রতিযোগিতা থাকবে, তারপর এই অঙ্কন প্রতিযোগিতা যেটা দুপুরবেলা হবে, ওইটার প্রাইজ ডিস্ট্রিবিউশনও থাকবে, সন্ধ্যার সময় একসাথে থাকবে।
সনাতন ধর্মাবলম্বী
বলবো পুজোতে আসার জন্য, এসে আমাদের উৎসাহ আরও বাড়িয়ে দেওয়ার জন্য, যাতে আমরা প্রত্যেক বছর সুন্দরভাবে গণেশ পূজা অনুষ্ঠিত করতে পারি। সবাইকে অনুরোধ করছি, এই 27 তারিখ, 28 তারিখ আপনারা আসবেন পাথারকান্দি রবীন্দ্র ভবনে, সবাই এসে গণেশ পুজোয় বাবার আশীর্বাদ নেবেন, সাথে আমাদেরকেও আশীর্বাদ করে যাবেন, যাতে আমরা আরও সুন্দরভাবে পূজাটা চালিয়ে যেতে পারি। ধন্যবাদ।